Hare Krishna Hare.
Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে মহোৎসব রয়েছে, এটা কিন্তু গ্রামের সবাই মিলে আয়োজন করে। তো এটা ছিল পুজোর আগের দিন। মন্দিরে গিয়েছিলাম বিকালে, মন্দির সাজানোর প্রস্তুতি চলছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু পরের দিনই কিন্তু রয়েছে পুজো, খুব ধুমধাম করে পুজোটা হয়। এই যে দেখো সবাই ভীষণ ব্যস্ত কাজে, এখানে হরিনাম হবে তাই আসরটাকে সাজানো হচ্ছে আর কি। সবাই মোটামুটি কিন্তু এই কাজে পার্টিসিপেট করেছে। আর এখানে একটা শিব ঠাকুরের মন্দিরও রয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে। সকাল হয়ে গেছে, আমরা গিয়েছিলাম কিন্তু মন্দিরে মালা দিতে। ও যেহেতু ঠাকুরটা প্রচুর বড় ছিল, তো সেই জন্য ময়ে উঠে কিন্তু একটা সিঁড়ি নিয়ে তারপর ঠাকুরটার গলায় মালাটা পরাতে হচ্ছিল। আর ওপারে হচ্ছিল হরিনাম, এখানে গৌর নিতাই, আর এখানে রয়েছে কিন্তু সাত বিবি বা বনবিবি। এই যে কালো কালো পাথরগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু এখান থেকেই উঠেছে, মা ঠাকুমারা বলেন।
শিবের জয়গান গাইলেন। শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম,
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম।
সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তাই এইভাবে যখন নন্দী আর ভৃঙ্গি নাচের তালে মত্ত হয়ে উঠলেন, তখন নারদ ঋষি কি করলেন?
তো দেখতেই পেলে ওখানে চলছে হরিনাম। আর ওই খুদে শিল্পীকে কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি লাগছিল দেখতে। বাপি চলে এসেছে পুজোর বাজার করে নিয়ে। এবার আমরা প্রসাদ দিতে যাব। তার আগে প্রসাদের জায়গাটা সাজাতে হবে। তো আমরা কিন্তু এখানে মাটির পাত্রে করেই প্রসাদ দিই। বাপি এখানে একটা ওং লিখে দিল। বাপি আর মা প্রসাদটা সাজাচ্ছিল, তারপর আমি আর মা যাব প্রসাদটা দিতে। প্রথমেই দিয়ে দিল চিড়ে, তারপর দিয়েছিল ফল, 5 রকমের ফল, চিড়ে, আর তারপর একটু বাতাসা দিয়ে দিল মা, কেন কি যে কোনো পুজোতেই বাতাসা দিতে হয়। তারপর মুরগি, দই যাবতীয় যা কিছু দিয়ে কিন্তু বাপি প্রসাদের জায়গাটা সাজিয়ে দিয়েছিল। প্রচুর প্রসাদ পড়ে, তাই কিন্তু প্রসাদের একটা লাইন পড়েছিল, ওখান থেকে একটা কুপন দেবে, দেন প্রসাদটা জমা দিতে হবে।
এই যে এটা দেখছো, এখানে মাঠের মধ্যে খড় পাতা আছে, এখানে একটু পরেই ধুনো পোড়ানো হবে, তো তাই সবাই খড় পেতে দিয়ে গেছে। আর ওপারে কিন্তু হরিনাম হচ্ছে। তো এখন কিন্তু আমরা এসেছিলাম প্রসাদ দিতে, একটু পরেই গন্ডি শুরু হবে। আমরা বাড়ি গিয়ে কিন্তু গন্ডির জন্য রেডি হয়ে আসবো। প্রচণ্ড ভিড় হয়, আর হরিনামটা কিন্তু কাল রাত থেকেই কন্টিনিউ হচ্ছে।
হরি নারায়ণ হরি হরি নারায়ণ হরি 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 নারায়ণ।
তো এই যে আমি চলে এসেছি রেডি হয়ে গন্ডি দেবো বলে। আমার বান্ধবীও কিন্তু আমার সাথে গন্ডি দেবে, মাও দিত, মায়ের খুব শরীর খারাপ থাকায় মা দেবে না। প্রচণ্ড কিন্তু ভিড় হয়। আমরা যখন ছোট ছিলাম ঠাম্মারা তিনবার করে দিত, কিন্তু এখন এত পরিমাণ ভিড় হয় তিনবার করে মানে দিলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই একবার করেই হয়। এখন কিন্তু ঢুকবে নগর কীর্তন।
কামিনীর মন
তো উনি ঠাম্মা হন, তাই একটু আমার সাথে মজা করলেন। এখানে দেখতে পাচ্ছ এত মানুষ, সবাই কিন্তু পুকুর থেকে স্নান করে পুরো মন্দির অবধি গন্ডি দেবে। বহু মানুষ গন্ডি দেয়। আর যেটা দেখলে ওটা ছিল নগর কীর্তন। গ্রামে গ্রামে কিন্তু ঠাকুরকে ঘোরানো হয়, তারপর ঠাকুর মন্দিরে নিয়ে আসে। ওটা সবাই খুব আনন্দ করে, আবির মাখে, রং মাখে। তো আমরা মন্দিরের চার সাইডে একবার করে গন্ডি দিয়েছিলাম, তারপর মন্দিরে গিয়ে কিন্তু শেষ করে দিই। প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। গন্ডি শেষ হতে হতে পুরো প্রায় সন্ধেই নেমে যায়।
মথুরার হাটে চলে যত ব্রজবালা, ওই মথুরার হাটে চলে যত ব্রজ, কৃষ্ণ নামের শাড়ি গেয়ে সারি সারি চলেছে।
আচ্ছা, এবার একটু বলি, তোমরা অনেকেই হয়তো এই বিষয়গুলোর সাথে পরিচিত নও, তোমাদের কাছে নতুন লাগতে পারে। আসলে বিশ্বাস আর ভগবানের প্রতি ভালোবাসাটা সেটা প্রত্যেকের নিজের নিজের কাছে, যে যে পদ্ধতিতে ভগবানকে ডাকতে পারে, ঈশ্বরকে ডাকতে পারে। যেহেতু এটা আমাদের অনেক পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, তো তাই এটা কিন্তু আমাদের এখানের একটা প্রথা বলতে পারো। আমরা এইভাবেই প্রত্যেক বছর একসাথে হই, এইভাবে কিন্তু ভগবান ঈশ্বরের আরাধনা করে থাকি।
এবার গন্ডি শেষ হয়ে গেছে, আমরা কিন্তু মন্দিরের সামনাসামনি চলে এসেছি। তো গন্ডি শেষ হয়ে গেছে, গন্ডি শেষ হলে হবে কিন্তু ধুনো পোড়ানো। আমাদের এলাকার মধ্যে এই মন্দিরে ধুনো পোড়ানো কিন্তু খুব জনপ্রিয়, এটা দেখতে প্রচুর মানুষের ভিড় জমে। দেখা যাক কিভাবে হয় ধুনো পোড়ানোটা। তো এটা ছিল ধুনো পোড়ানোর আগের প্রস্তুতি। দেখো সবাই বসে আছে, আর মাটির পাত্র দেওয়া হচ্ছে মাথায় এবং দু হাতে। তো এর মধ্যে কিন্তু ধুনো পোড়ানো হবে। ধুনো পোড়ানোটা তোমাদের সবার সাথে শেয়ার করব। আর একে দেখো, এ আমার বন্ধু, ও দেখছিল আমি ক্যামেরা করছি, তাই একটু মজা করছে আর কি। চলো ধুনো পোড়ানোটা তোমাদের সাথে একটা সিনেমাটিক শটের মাধ্যমে শেয়ার করি, দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তোমরা অনেকেই দেখলে কিভাবে ধুনো পোড়ানো হয়। অনেকের মনে হতে পারে এটা হয়তো ঠিক নয়, এত দূরে আগুন তোলা হচ্ছে, কিন্তু বিশ্বাস করো ঠাকুরের কৃপাতে আজ অবধি কোনোদিন কখনো কিছু হয়নি। তো এরপরেই কিন্তু হবে পুষ্পাঞ্জলি। আমরা সবাই পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছিলাম। দেখো এই মাঠটা এত বড়, কিন্তু এত মানুষ পুষ্পাঞ্জলি দেবে, মাঠে কিন্তু আর বসার জায়গা হচ্ছে না।
প্রচুর প্রসাদ পড়েছে। আর এই যে সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছে। আর একে দেখো, যেহেতু ও বাচ্চা থাকতে চাইছিল না, তো তাই সবাই ওর সাথে একটু মজা করছিল যাতে ও না কাঁদে। ওর মাও পুষ্পাঞ্জলি দিচ্ছিল আর কি, তাই। চলো মন্দিরের ঠাকুরগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর পুষ্পাঞ্জলির পরেই কিন্তু সবাই মিলে হরিধ্বনি করেছিল, আর তারপর হয়েছিল বাতাসার লুট। তোমাদেরকে বলেছিলাম বাতাসার লুট হবে, দেখো অলরেডি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু সবাই অনেক নিজেদের মনস্কামনা রাখে এবং সেটা পূরণ হলে প্রচুর পরিমাণে বাতাসার লুট করে আর কি। তো দেখো মানে মনে হচ্ছিল যে বাতাসার বৃষ্টি নেমে এসছে, অনেক অনেক বাতাসা। আর এই যে এখানে মহাপ্রভুর উদ্দেশ্যে এগুলো বসানো হয়েছে, এগুলো কিন্তু পুরো গ্রামবাসীদের নামেই বসানো হয়েছে। আর ওই প্রসাদটা কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি বিলি করা হবে। তো সমস্ত কিছু শেষ, এবার আমরা বাড়ি আসছিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে কিন্তু আবার গিয়েছিলাম মন্দিরে চরণামৃত আনতে। চরণামৃত খেয়ে আমরা সবাই উপোস ভাঙাবো। তো এই হচ্ছিল দেখো হরিবাসরে কত ভিড়। বাড়ি এসে খেয়েছিলাম একটু ফল, সারাদিন উপোস করেছিলাম। আর তারপর রাতে কিন্তু হচ্ছিল অনুষ্ঠান, 5 দিন ব্যাপী অনুষ্ঠান হয়। তো বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছিল, আমরা একটু গিয়েছিলাম। এটা ছিল পরের দিনের অনুষ্ঠান। 5 দিন কিন্তু সব মোট অনুষ্ঠান হয়। অনুষ্ঠান থেকে আসার সময় একটুখানি আইসক্রিম খেয়ে।